Good morning সকলকে। আজকে বুধবার সকাল 8টা। মনে আছে নভেম্বরের দিকে আমি বলেছিলাম যে চোখের ভীষণ প্রবলেম হচ্ছে, আর ডক্টর বলেছে যে চোখের জল শুকিয়ে যাচ্ছে। সো শুধু এক জায়গা থেকে শুনলে তো হবে না, চোখটা এখনও প্রবলেম হয়ে যাচ্ছে। সেই কারণে আজকে একটু চোখের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, that's why এত তাড়াতাড়ি ওঠা। তো চলুন সঙ্গে থাকুন, অবশ্যই বলবো কোথায় যাচ্ছি এবং ডক্টর কী কী বলল। যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পারলে একটা কমেন্ট করবেন। অবশ্যই সঙ্গে থাকুন আর সবাই অবশ্যই সাবধানে থাকবেন। 8:30 বাজে বেরিয়েছি, যাব অনেকটাই দূরে, কলেজ স্ট্রিটের দিকে না মেডিকেল কলেজেই যাব। কিন্তু এখান থেকে বাস আছে পর্ণশ্রী থেকে, কিন্তু এখন হচ্ছে রাস্তাঘাটে বেরোলে যেদিককার মানে যেদিকে যাওয়া সেদিককারই বাস পাই না। 8:30টায় বেরিয়েছি, কটার মধ্যে ঢোকার কথা?
9:30টায় ঢুকতে বলেছিল তো।
9:30টায় ঢোকা কোনোভাবেই সম্ভব নয়।
আপনারা অনেকেই হয়তো জানেন না, আমি 11-12 বেথুন থেকে পড়েছি, আমি বেথুনের স্টুডেন্ট। তো এই রাস্তাঘাটগুলোর সঙ্গে আমি অত্যন্ত পরিচিত। এই মেডিকেল কলেজের সামনে দিয়েই আমাকে তো যেতে হতো স্কুলের জন্য, দুটো বাস আমায় চেঞ্জ করতে হতো। তো কোনো একদিন আমার প্রথম kolkata য় এক্সপিরিয়েন্সটা কোনো একটা ব্লগে ডেফিনেটলি শেয়ার করব, কীরকমভাবে রাস্তাঘাট আমি হারিয়ে ফেলে ফেলে চিনেছি। আর এই মেডিকেল কলেজের সামনে দিয়েই যেহেতু যেতাম, এত বাইরে থেকে দেখে এই বিল্ডিংগুলো আমার অপরিষ্কার লাগতো, চারিদিকে মনে হতো ময়লা আবর্জনা থুতু পড়ে আছে, খুব বাজে লাগতো। আজকে সেখানেই চোখের ডক্টর দেখানোর জন্য আমায় আসতে হয়েছে। নেমেছিলাম 5 নাম্বার গেটে, কিন্তু 6 নাম্বার গেটে চোখের ট্রিটমেন্টটা হয়। এবার 5 থেকে 6-এর ডিস্টেন্স কতটা সেটা কিন্তু আমাদের জানা ছিল না। ভেতর দিয়েই আমাদের মিনিমাম 10 থেকে 15 মিনিট হাঁটতে হয়েছে।
চোখের যা যা বললো, চোখ দেখাতে এসে যেন মনে হচ্ছে শরীরই খারাপ করবে। আমার চোখ দুটোই মনে হচ্ছে আমার সবার আগে যাবে, খুব ভোগাচ্ছে। যাকে ওখান থেকে জাস্ট বেরিয়েছি, এখন প্রায় বাজে 11:45। ইজিয়েস্ট ওয়ে সেন্ট্রাল থেকে মেট্রোতে আমরা বেরিয়ে যাই কালীগঞ্জ। কালীগঞ্জ মানে রবীন্দ্র সরোবর, ওটাই বেটার হবে। মেট্রোতে আসার জন্য খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, কিন্তু মাকে 1 ঘন্টা আগে ছেড়ে দিয়েছি। ব্যাংকের একটা কাজ সারবার জন্য দেরি হয়ে গেল, 1:20 বেজে গেল একটা সিম্পল কাজের জন্য। কাজটা আজকেই করতে হতো, কারণ রোজ সময় পাই না। আজ একটা অফ ডে পেয়েছি, কিন্তু অনেকটাই আবার দেরি হয়ে গেল। 2:45 স্নান করে জাস্ট এবার লাঞ্চ। সকাল থেকে সব খাবারগুলো স্কিপ গেছে, শুধুমাত্র একটা
ইয়ে খেয়েছিলাম, কেক খেয়েছিলাম। এটাই আজকের লাঞ্চের মেনু। এখানে মুসুর ডাল আছে, মাছ, এটা একটা সবজি আর পেঁয়াজকালি। চোখের তো প্রচুর টেস্ট দিয়েছে। ফার্স্ট দিয়েছে মেডিসিনে ডক্টরকে দেখাতে বলেছে হেডেকের জন্য, এটা চোখ রিলেটেড নাকি অন্য কিছুর জন্য হচ্ছে। আর প্রচুর ব্লাড টেস্ট দিয়েছে। বেশ কিছু ইয়াং ছেলেমেয়েরাই দেখলাম দেখছে, চেক আপ করছে। তো তারাই বলল যে এই যে চোখের জল শুকিয়ে যাওয়া, জেনারেলি এটা একটু বেশি বয়সে হয়, এত কম বয়সে এটা হওয়ার কথা নয়। আর মোস্ট প্রবাবলি রিজন এটাও হতে পারে কম্পিউটার বা ল্যাপটপের কাজের জন্য মেবি এটা এফেক্ট হতে পারে। তবে আমার মনে হয় আজকালকার দিনে কম্পিউটার আর ল্যাপটপেই সব থেকে বেশি কাজ হয়। আসলে প্রবলেমটা কম্পিউটার ল্যাপটপের নয়, প্রবলেমটা আমার এই জায়গাটার, মানে এই জায়গা মানে আমার কপালের, ওই কারণেই এফেক্টটা আমারই হয়েছে। নইলে এত মানুষ ল্যাপটপে কম্পিউটারে কাজ করে, তাদের তো এই সমস্যাগুলো হয় না। যাকে আগে টেস্টগুলো করানো হোক। পুরনো একটাই মেডিসিন ওরা রেখেছে, একদম আইয়ের একটা জেল যেটা আমাকে এখান থেকে দিয়েছিল, ওটা জাস্ট ফর শোয়ার আগে বেড টাইম। আর কিছু দু রকমের ড্রপ দিয়েছে। তো দেখা যাক প্রবলেমটা সর্ট আউট হয় কি না, নইলে আবারও যেতে হবে বা অন্য কোথায় কি দেখানো হবে। চোখটা দিয়েই তো সব কিছু দেখা, তাই প্রত্যেকটা শরীরের অংশেই আমাদের গুরুত্ব আছে, পঞ্চ ইন্দ্রিয়েরই গুরুত্ব আছে। তাও যখন যেটা এফেক্ট করে তখন সেটাই সব থেকে বেশি দামি মনে হয়। এই মুহূর্তে চোখটা কি সব থেকে বেশি দামি মনে হচ্ছে। আর একটু তো পাওয়ারের প্রবলেম অবশ্যই আছে, তো দেখা যাক কি হয়। প্রায় 8:30টার কাছাকাছি। আজকে অনেক দিন পরে বিকেলবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। ওইদিকে টিভিটা নিয়ে বসে আছে বাবা, তো আমাদের দুজনকে তো কিছু একটা দেখতে হবে, তো ওই কারণে মায়ের মোবাইল থেকে সিরিয়াল দেখতে দেখতে একটু চা খাচ্ছি, এরপর একটু বেরোবো।
কাল থেকে মাটন আছে, শীতকালে তো হয় মাটন আর লুচি, একদিনও হয়নি, ঠান্ডা কমে যাচ্ছে, আজকে হয়ে যাক।
কালকে আর আমার সারাদিন কোথাও বেরোনোর নেই, কালকে বাড়িতেই থাকছি। অবশ্যই চেষ্টা করব কালকে একটা ব্লগ এডিট করে পোস্ট করার জন্য। আসলে আমি এভরিডে ব্লগ শ্যুট করি, কিন্তু নিজস্ব কিছু সময়ের অভাবের জন্য ব্লগগুলো আমি এডিট করতে পারছি না, সেই কারণেই আর পোস্ট করা হয় না। সকালে যেহেতু একটু দেরিতে ওঠা হয়, তারপরে একটু নিজের কাজের জন্য বেরিয়ে যেতে হয়, ফিরে এসে আর ব্লগটা এডিটের আমি সময় পাই না। তো একটু আমার সঙ্গে আপনারা অ্যাডজাস্ট করে নিন, এইটুকুই আপনাদের কাছে প্রে করব। And I am extremely sorry for that. Thank you.